আহ, কি সুন্দর!
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে বানাবো চিকেন মোমো। তার জন্য পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, কিমা করে নিয়েছি। বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি এখানে ক্যাপসিকাম কুচি, গাজর গাজর কুচি, বিন কুচি, ধনে পাতা, সর্ষ, সাদা তেল আছে। এখানে ভিনিগারের বদলে নিয়েছি আমি পাতিলেবুর রস, সয়া সস, কালো মরিচ গুঁড়ো, কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ময়দা। এবার তারপরে এর স্যুপ বানাবো। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। আর রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছে অতি অবশ্যই আমার পাশে থাকবে। ময়দাটা মেখে নেবো, অল্প একটু নুন দিয়ে দেবো, দিয়ে দেবো সাদা তেল। এবার বন্ধুরা অল্প অল্প জল দিয়ে মেখে নেব। এবার দেখুন একটু শক্ত করে মেখেছি। একে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো, ঢাকনা চাপা দিয়ে দেবো। এবারে পুরটা জন্য নিয়ে নিচ্ছি কিমা মাংস, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন কুচি, পেঁয়াজটা একটু বেশি করে দিয়ে দেবো, দেবো একটু নুন, ধনে পাতা, গাজর কুচি, গোলমরিচ গুঁড়ো, সয়া সস দিয়ে দিলাম। মোমোর পুরটা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে তিরিশ মিনিট রেখে দেবো রেস্টে। বন্ধুরা, পুরটা রেডি হয়ে গিয়েছে। এবারে সসটা বানিয়ে নেব, তারপরে স্যুপ বানাবো। প্রথমে সসটা বানিয়ে নেব। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বন্ধুরা, আগে থেকে একটা ননস্টিকের প্যান বসিয়ে রেখেছি। এবারে এই সসটার জন্য দিয়ে দিলাম টমেটো। আমি অল্প একটু বানাবো, তার জন্য একটা টমেটো নিয়ে নিয়েছি। তোমরা বেশি বানালে বেশি নেবে। অন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তেল। এটা স্যুপ বানাবো এই কড়াইতে। বন্ধুরা, তোমরা হাড় সমেত মাংস নিতে পারো, আমি কিমাটা নিচ্ছি, সলিড মাংসটা নিয়ে নিলাম। মাংসটা বেশি ভাজার দরকার নেই, যেহেতু স্যুপ হবে, যে যেমন স্যুপ খেতে ভালোবাসে সেই বুঝে জল দেবে। আমি এখানে দু বাটি জল দিলাম, তোমরা বেশি কম দিতে পারো। দিয়ে দেবো অল্প একটু নুন। টমেটোটা হয়ে গিয়েছে, উল্টে দেবো। বন্ধুরা, টমেটোটা তুলে নেব, নিয়ে বেটে নেব। স্যুপের ভেজিটেবলটা ভেজে নেব। দিয়ে দেবো অল্প একটু সাদা তেল, ক্যাপসিকাম, গাজর আর বিন একসঙ্গে ভেজে নেব। হালকা ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই। স্যুপের মধ্যে দিয়ে দেবো অল্প একটু সয়া সস। ভিনিগারের বদলে আমি লেবু রস ব্যবহার করছি, তোমরা ভিনিগারও ব্যবহার করতে পারো। এবার আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দেবো। স্যুপটা ঘন করার জন্য আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। অল্প একটু গোলমরিচ গুঁড়ো। স্যুপে গোলমরিচ গুঁড়ো দিলে খেতে ভালো লাগে।
স্যুপটা আমার রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নেব। সসটা বানিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প একটু তেল,
দিলাম আদা রসুন কুচি, দিয়ে দেবো টমেটো বাটা।
টমেটো জলটা শুকিয়ে নেব। দিয়ে দেবো অল্প একটু নুন, দেবো চিনি, দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিলাম সয়া সস, দেবো অল্প গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো লেবুর রস। তোমরা ভিনিগারও ব্যবহার করতে পারো। বন্ধুরা, স্যুপ আর সস বানিয়ে নিয়ে চলে এলাম। এবারে আমি মোমোটা বানাবো। তার জন্য ডোগুলো ছোটো ছোটো একই আকারে লেচি কেটে নিয়েছি, এবারে বেলে নেবো। বন্ধুরা, দুদিকে মুড়ে মুড়ে চেপে নিয়ে আসবো, নিয়ে আবার একটু চেপে দেবো যাতে খুলে না যায়। বন্ধুরা, মোমোগুলো রেডি হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। এবার স্টিম করে নেব। বন্ধুরা, গ্যাসটা অন করে দিয়েছি আর ফ্রাইং প্যানের মধ্যে জল দিয়ে দিয়েছি, স্টিম করব। জলটা ফুটছে, এবার মোমোগুলো দিয়ে দেবো।
মোমোগুলোকে আমি কুড়ি মিনিট স্টিম করে নিয়েছি, এবার তুলে নেব। ঢাকনা চাপা দিয়ে দিলাম। বাকিগুলো আবার কুড়ি মিনিট স্টিম করে নেব, নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, চিকেন মোমো নিয়ে চলে এসেছি। এবার স্যুপের সঙ্গে আর সসের সঙ্গে ছেলেকে খেতে দেবো। বন্ধুরা, টমেটো রস স্যুপের সঙ্গে আমার ছেলেকে খেতে দিচ্ছি।
আহা, কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। বাড়িতে আপনারা এরমভাবে চিকেন মোমো তৈরি করবেন, একবার ট্রাই করলে এত সুন্দর খেতে লাগবে, শুধু বুঝতে পারবেন যখন ট্রাই করবেন আপনারা। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন Teste Bharpur Jhumar Ranna Ghar, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশান বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে এরমভাবে স্যুপ ও সস তৈরি করবেন আর মোমোর সঙ্গে খাবেন, চিকেন মোমোর সঙ্গে এত সুন্দর লাগবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপি।